কখনো দেখেছেন কারো প্লেটে গিরগিটি রান্না হচ্ছে? অবিশ্বাস্য শোনালেও সৌদি আরব ও মধ্যপ্রাচ্যে এখনও বহু মানুষ গিরগিটি খায়। এই লেজার্ডটির নাম দাব বা সান্ডা, এক ধরনের মরুভূমির লেজার্ড, যেটা আরব অঞ্চলে শত শত বছর ধরে খাওয়া হচ্ছে। পুরনো দিনে আরব বেদুইনরা এই দাব শিকার করত। গরু ছাগল তখন সহজলভ্য ছিল না, তাই এটাই ছিল তাদের প্রোটিনের প্রধান উৎস। ওরা এটা ভুনা করে কিংবা বারবিকিউ করেও খেত। আর এখনও অনেক মানুষ এই দাব রান্না করে খায় ঐতিহ্য ধরে রাখতে। অনেকেই বলে এর স্বাদ মুরগি কিংবা খরগোশের মতো। কেউ কেউ তো একে মরুভূমির চিকেন বলে ডাকে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, ইসলামে এটা হালাল নাকি হারাম? হাদিসে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাব খেতে দেওয়া হয়েছিল। তিনি সেটা নিজে খাননি, তবে কাউকে খেতে নিষেধও করেননি। আরবের কপিলের ছেলের মতো আপনিও কি সান্ডা খাওয়ার সাহস রাখেন, নাকি দূর থেকেই বিদায়? কমেন্টে লিখতে ভুলবেন না।